সাতক্ষীরার কলারোয়া উপজেলার উত্তর মুরারিকাটি পালপাড়ার মণ্ডপ নিয়ে দর্শনার্থীদের মধ্যে বাড়তি কৌতূহল তৈরি হয়েছে। কারণ এবার সেখানে দেশের ঐতিহ্যবাহী সোনালী আঁশ পাট ব্যবহার করে তৈরি হয়েছে অভিনব দুর্গা প্রতিমা। এই সময় মণ্ডপে গিয়ে দেখা যায়, দেবী দুর্গা সহ মোট 12টি প্রতিমা সারিবদ্ধভাবে রাখা হয়েছে। প্রতিমার গায়ে পাটের প্রাকৃতিক সোনালী আভা চিকচিক করছে, যা রঙের সীমিত ব্যবহার সত্ত্বেও এক বিশেষ মাত্রা যোগ করা হয়েছে। প্রতিমা তৈরির মূল কারিগর প্রহ্লাদ বিশ্বাস জানান, দীর্ঘ 2 মাসের বেশি সময় ধরে প্রতিমা তৈরির কাজ করেছেন তারা। কাঠ, বাঁশ আর মাটির কাজ শেষ হওয়ার পর প্রতিটি অংশে ধৈর্যের সঙ্গে বসানো হয়েছে আঁশের ছোট ছোট টুকরো। কেবল আঁশ বসাতেই লেগেছে টানা 5 দিন। তার দাবি, দেশে এর আগে কখনো পাট দিয়ে প্রতিমা তৈরি হয়নি। এ সময় পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক পলাশ কুমার পাল বলেন, আমরা চাই প্রতি বছর ভিন্ন আঙ্গিকে প্রতিমা সাজাতে, যাতে মানুষ নতুন কিছু দেখতে পায়। তিনি আরও বলেন, এবার প্রতিমায় প্রায় 50 কেজি আঁশ ব্যবহার হয়েছে। খরচ পড়েছে প্রায় 1,20,000 টাকা। পূজার 5 দিনে খরচ হবে আরও 1.5 থেকে 2 লাখ টাকা, যা বহন করেছে স্থানীয় বাসিন্দা ও প্রবাসীরা।
এখানে এই যে সাতক্ষীরা জেলার কলারোয়া থানার অন্তর্গত উত্তর মুরারিকাটি পালপাড়ায় আমরা প্রতি বছর নতুন কিছু তৈরি করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় এবছরও 2025 সালে আমরা বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী পাট শিল্পর থেকে যে সোনালী আঁশ বের হয়, সেই সোনালী আঁশ দিয়ে আমরা প্রতিমাটা তৈরি করছি। এই প্রতিমা তৈরি করতে আমাদের প্রায় 1,20,000 টাকা মতো ব্যয় হয়েছে। আর এই প্রতিমার কাজ শেষ হওয়ার পর থেকেই এখন থেকেই অনেক ভক্তবৃন্দ এবং দর্শনার্থী আসা শুরু হয়ে গেছে।
আমাদের হলো প্রতি বছরে নতুন নতুন কিছু করার চেষ্টা করি। আমরা ভাস্করের মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করি যে নতুন কি করা যায়। দুজনে আমরা ভাস্করের মাধ্যমে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করি যে নতুন কি করা যায়। সেই আঙ্গিকে আমরা এবার পাটের ঠাকুর করেছি।
এ সময় এই এলাকাবাসীরা জানান, এই প্রতিমাকে ঘিরে কয়েকদিন ধরেই এলাকায় জমেছে উৎসবের আবহ। মন্দির চত্বর সাজানো হচ্ছে নতুন করে, চলছে পূজা অর্চনা ও সাংস্কৃতিক আয়োজনের প্রস্তুতি।
এবারের পুজো আমাদের খুব আনন্দ লাগছে। প্রত্যেক বছরই আমাদের এখানে পূজা হয়, প্রত্যেক বছর নতুন নতুন সাজে আমরা প্রতিমা তৈরি করি। এখান থেকে 2 বছর আগে আমরা ধানের প্রতিমা তৈরি করেছিলাম, এবার আমাদের পাটের প্রতিমা হয়েছে। যেহেতু পাট বাংলাদেশের সোনালী আঁশ, এই জন্য এই প্রতিমা তৈরি করি।
এবছর সাতক্ষীরার 7টি উপজেলায় মোট 587টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে সদর উপজেলায় 106টি, তালায় 195টি, কলারোয়ায় 44টি, শ্যামনগরে 69টি, আশাশুনিতে 103টি, কালীগঞ্জে 49টি ও দেবহাটায় 21টি মণ্ডপ রয়েছে। আগামী 28 সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গোৎসব। তবে তার আগেই প্রতিদিন শত শত মানুষ ভিড় জমাচ্ছে পালপাড়ার এই অভিনব মণ্ডপে। অনেকেরই প্রত্যাশা, এ বছরের দুর্গাপূজা সাতক্ষীরার ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে। আবু জাফরের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা।